ও মালিক, মুসলিমাতাল্লাহ, আমাদের বংশধর থেকে আপনি একটা দল পাঠান, আপনার একজন প্রিয় বান্দা পাঠান, আপনার একজন রসুল পাঠান। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলা, আল্লাহ আমার বংশধর থেকে একজন রসুল পাঠান। রসুল এসে কি করবেন? ইয়াতলু আলাইহিম আয়াতি, রসুল এসে মানুষকে আপনার আয়াতগুলা, আপনার কথাগুলা মানুষকে বলে বলে শোনাবে। দ্বিতীয় নম্বর ওয়াল হিকমা, এবং মানুষকে জ্ঞান শিক্ষা দিবে, মানুষকে বিজ্ঞান শিক্ষা দিবে, মানুষকে সৎ পথে চলার শিক্ষা দিবে, মানুষকে শিরিক থেকে গুলাইয়া আপনার আল্লাহর পথে মানুষদেরকে ধাবিত করবে। ওয়ায়ুযাক্কিহিম, এবং মানুষদেরকে সত্য কথা শিক্ষা দিবে। ইন্নাকা আনতাল আজিজুল হাকীম, নিশ্চয় আল্লাহ আপনি পৃথিবী, আসমান এবং জমিনে যত মাখলুকাত আছে সমস্ত কিছু থেকে একমাত্র আল্লাহ আপনি ক্ষমতাশীল। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী দুনিয়াতে আসবেন। একজন মেয়ে যখন তার স্বামীর বাড়িতে যায়, এমনি এমনি যায়, কয় কি করতে হয়? আগে একজন মাধ্যম আসে, ছেলে এবং মেয়ের বাবার কাছে যায়। বাবা এবং মা যখন সুপারিশ করে তখন ছেলে এবং মেয়ের কি হয়? বিবাহ হয়, সম্মতি হয়। তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সবার আগে প্রেরণ করেছেন, আমার নবী আপনার নবীকে সবার পিছনে প্রেরণ করেছেন। যিনি আমরা জানি যিনি প্রধান অতিথি, তিনি সবার আগে আসে না পরে আসে বলুন তো? আবার বলুন, সবার আগে আসে না পরে আসে? আমার নবী আসবে, আল্লাহ তাআলা বলেন আমার পেয়ারা মাহবুবকে আমি এমনি এমনি পাঠাবো, আমার মাহবুবকে আমি পাঠাবো। জমানার এমন একজন নবীর মাধ্যমে আল্লাহ তাআলা পাঠাইছেন, একমাত্র বাইতুল্লাহ খানায়ে কাবা। এই পৃথিবীতে সর্বপ্রথম ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা খানায়ে কাবা বাইতুল্লাহ নির্মাণ করেন। দ্বিতীয়বার নির্মাণ করেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তৃতীয়বার নির্মাণ করেন হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম। শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের পর চতুর্থবার নির্মাণ করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম খলিলুল্লাহ যখন আল্লাহর ঘর খানায়ে কাবা নির্মাণ করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বললেন, ইন্না ইব্রাহিম কানা উম্মাতান কানিতাল লিল্লাহি হানিফা ওয়া লাম ইয়াকু মিনাল মুশরিকিন শাকিরুল লিআনউমি ইজতাবাহু ওয়া হাদাহু ইলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন সব গুণের অধিকারী, তিনি সবকিছু থেকে মুখ ফিরিয়ে এক আল্লাহর অনুগত্য, তিনি মুশরিক ছিলেন না, তিনি ছিলেন তার অনুগত্য প্রতি কৃতজ্ঞতা প্রকাশকারী। আল্লাহ তাকে মনোনীত করেছেন, পরিচালিত করেছিলেন সরল পথে। বাবা ইব্রাহিম, সন্তান ইসমাইল একসাথে বাইতুল্লাহ বানাইয়া আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন। আল্লাহর কাছে যখন আল্লাহর মন খুশি, ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। কি দোয়া করলেন? রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমরা একমাত্র আপনার অনুগত, আল্লাহ আপনার একমাত্র অনুগত, আমরা আপনার বান্দা। ও মালিক, মুসলিমাত আল্লাহ, আমাদের বংশধর থেকে আপনি একটা দল পাঠান, আপনার একজন প্রিয় বান্দা পাঠান, আপনার একজন রসুল পাঠান। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলা, আল্লাহ আমার বংশধর থেকে একজন রসুল পাঠান। রসুল এসে কি করবেন? ইয়াতলু আলাইহিম আয়াতি, রসুল এসে মানুষকে আপনার আয়াতগুলা, আপনার কথাগুলা মানুষকে বলে বলে শোনাবে। দ্বিতীয় নম্বর ওয়াল হিকমা, এবং মানুষকে জ্ঞান শিক্ষা দিবে, মানুষকে বিজ্ঞান শিক্ষা দিবে, মানুষকে সৎ পথে চলার শিক্ষা দিবে, মানুষকে শিরিক থেকে গুলাইয়া আপনার আল্লাহর পথে মানুষদেরকে ধাবিত করবে। ওয়ায়ুযাক্কিহিম, এবং মানুষদেরকে সত্য কথা শিক্ষা দিবে। ইন্নাকা আনতাল আজিজুল হাকীম, নিশ্চয় আল্লাহ আপনি পৃথিবী, আসমান এবং জমিনে যত মাখলুকাত আছে সমস্ত কিছু থেকে একমাত্র আল্লাহ আপনি ক্ষমতাশীল। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী দুনিয়াতে আসবেন। একজন মেয়ে যখন তার স্বামীর বাড়িতে যায়, এমনি এমনি যায়, কয় কি করতে হয়? আগে একজন মাধ্যম আসে, ছেলে এবং মেয়ের বাবার কাছে যায়। বাবা এবং মা যখন সুপারিশ করে তখন ছেলে এবং মেয়ের কি হয়? বিবাহ হয়, সম্মতি হয়। তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সবার আগে প্রেরণ করেছেন, আমার নবী আপনার নবীকে সবার পিছনে প্রেরণ করেছেন। যিনি আমরা জানি যিনি প্রধান অতিথি, তিনি সবার আগে আসে না পরে আসে বলুন তো? আবার বলুন, সবার আগে আসে না পরে আসে? আমার নবী আসবে, আল্লাহ তাআলা বলেন আমার পেয়ারা মাহবুবকে আমি এমনি পাঠাবো, আমার মাহবুবকে আমি পাঠাবো। জমানার এমন একজন নবীর মাধ্যমে আল্লাহ তাআলা পাঠাইছেন, একমাত্র এই পৃথিবীর জমিনে 7 জন নবী ছাড়া আর সমস্ত নবী রাসূল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশ থেকে আসছে। জোরে জোরে বলে আল্লাহু আকবার। অন্যান্য নবীর ইব্রাহিম আলাইহিস সালামের বাবা, চাচা, ভাতিজা, বোন, ভাতিজা, নাতি, পুতি, অসংখ্য নবী রাসূল, প্রায় 1.25 লক্ষ নবী রাসূল আসছে। একমাত্র 7 জন নবী ছাড়া সমস্ত নবী রাসূলগণ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর থেকে আসছে। আল্লাহু আকবার বলবেন না? ওই নবী পেয়ারা মাহবুব আল্লাহর কাছে দোয়া করেছেন, আর ইসমাইল আলাইহিস সালাম বলছেন আমিন আমিন। আল্লাহর নবীকে পাঠানোর আগে বাবার কি করছেন? সুপারিশ করছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কি পিতা বলেন তো? কি পিতা? ওই তো শরম লাগেনি। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কি পিতা? জাতির পিতা, মুসলমানদের পিতা কি? হযরতে ইব্রাহিম আলাইহিস বংশগত পিতাকে হযরত ইব্রাহিম আলাইহিস আমাদের জাতির পিতা দোয়া করছেন কিসের মাধ্যমে? কাবা নির্মাণ করার পর। তাহলে কাবা শরীফ চতুর্থবার নির্মাণ করছেন কে বলুন তো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু আসসালাম। পঞ্চমবার কাবা শরীফ নির্মাণ করেছেন আমলিকা সম্প্রদায়। সপ্তমবার নির্মাণ করেছেন জুরহাম সম্প্রদায়। সপ্তমবার নির্মাণ করেছেন কোসাই বিন কিলাব। অষ্টমবার নির্মাণ করেছেন মোজার সম্প্রদায়। নবমবার নির্মাণ করেছেন মক্কা শরীফের কোরাইশ বংশধর। কারা করছেন? কোরাইশ যে সমস্ত আছেন তারা কি করছেন? নবমবার খানায় কাবা নির্মাণ করেছেন। দশমবার নির্মাণ করেছেন আব্দুল্লাহ ইবনে জুবাইরের পর আব্দুল মালিক। হ্যাঁ, আব্দুল মালিক নামের ওনার আমলে হাজ্জাজ বিন ইউসুফ কাবা শরীফ নির্মাণ করেছেন। তারপরে 1000 হিজরির 39 সনে সুলতান মুরাদ এর শাসন আমলে কাবা শরীফে এত পরিমাণ পানি হয়েছিল, ওই সময় আপনার 12তম বার কাবা শরীফ নির্মাণ হয়েছে। 13তম, যার পরে এখন পর্যন্ত আর কাবা শরীফ কোনোদিন আর নির্মাণ হয় না। এটা কত সালে? 1417 হিজরিতে। শেষ কাবা শরীফ পুনরায় নির্মাণ হয়েছে কত হিজরিতে বলুন তো? 1417 হিজরিতে। 1995 সনে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ, বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ এটাকে আবার উনি অনেক সংস্কার করেছেন। এই সংস্কারের পর এখন পর্যন্ত আলেম ওলামাগণ ফতোয়া দিয়েছেন এই কাবাকে আর পুনরায় নির্মাণ করা যাবে না। তাহলে মোট কাবা শরীফ কতবার নির্মাণ করা হয়েছে বলুন তো? বলতে পারবেন? খেয়াল করছেন? মোট 13 বার। কতবার বলুন তো? ফেরেশতাদের থেকে ধরে আপনার এই 1900 সনে 1417 হিজরি সনে শেষ নির্মাণ, 1417 হিজরি সন পর্যন্ত আমাদের কাবা শরীফ নির্মাণ হয়েছে।